পৃথিবীর সকল মানুষ এবং বিজ্ঞানীরা মিলে বছরের পর বছর চেষ্টা করার পরে তারা মহাকাশ সম্পর্কে কতটুকু জানতে পেরেছে? মাত্র এক পার্সেন্ট। এবং মহাসমুদ্র সম্পর্কে কতটুকু জানতে পেরেছে? মাত্র পাঁচ পার্সেন্ট। সুতরাং এর মানে দাঁড়ায় যে মানুষ এখনও মহাবিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পর্কে কিছুই জানে না এবং মহাসমুদ্রের পঁচানব্বই ভাগ সম্পর্কে কিছুই জানে না। কিন্তু কিছু আত্মবিশ্বাসী মানুষ এবং নাস্তিক আত্মবিশ্বাসের সঙ্গে এটা জানে যে কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো আল্লাহ তাআলা নেই। নাউজুবিল্লাহ। বিষয়টা অবাক করার মতো না? আমি ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে হয়তো বুঝতে সহজ হবে। ধরেন আপনি একটা বই পড়ার জন্য নিলেন, এরপর বইয়ের প্রথম পাতাটা উল্টানোর পরেই আপনি বললেন যে এই বইয়ের কোনো লেখক নেই। এখন এটা কি হলো? এটা কি কোনো যুক্তি হলো? এটা তো পুরোপুরি মূর্খতা। এখন এই মহাবিশ্ব নামক যেই বই আছে, এই বইয়ের প্রথম অধ্যায়টাই আপনি শেষ করেন নাই, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে এই মহাবিশ্বের কোনো লেখক নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো আল্লাহ তাআলা নেই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের দশ নম্বর আয়াতে কি বলেছেন? আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। আফিল্লাহি শাক, আল্লাহ সম্বন্ধে কি কোনো সন্দেহ আছে? ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি মহাকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। সুতরাং যারা অবিশ্বাসী নাস্তিক, তারা কি বলে? তারা বলে তারা বিজ্ঞান দিয়ে সবকিছু প্রমাণ করবে, বিজ্ঞান দিয়ে সবকিছু ব্যাখ্যা করবে। এটা কখনোই সম্ভব না, কখনোই না। কারণ মানুষের কাছে তথ্য খুবই স্বল্প, মানুষের যে জ্ঞান আছে সেটাও সীমিত, এবং যে বুদ্ধি আছে সেটা অপূর্ণ। সুতরাং নাস্তিকতার এই মহামারীর সময়ে মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হলো যারা সংশয়ের মধ্যে ডুবে আছে, নাস্তিকতার মধ্যে ডুবে আছে, তাদেরকে ইসলামের দাওয়াতটা পৌঁছে দেয়া এবং সেটা প্রজ্ঞার সাথে খুবই সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে বলা। ইনশাআল্লাহ আল্লাহ যদি তাদের ভাগ্যে হেদায়েত রাখে, আমাদের মাধ্যমে হয়তো তারা দ্বীনের পথে ফিরেও আসতে পারে।